প্রিয় দর্শকবৃন্দ,
আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি গীতার শ্লোক নিয়ে আলোচনা করব যা শুধু একটি শ্লোক নয়, বরং জীবন বদলে দেওয়ার একটি চাবিকাঠি। আমাদের জীবনে আমরা প্রতিদিন পরিশ্রম করি, চেষ্টা করি, স্বপ্ন দেখি, কিন্তু অনেক সময় ফলাফল না পেলে আমরা হতাশ হয়ে পড়ি। আজকের শ্লোক সেই হতাশা ভাঙতে সাহায্য করবে এবং আপনাদের দেখাবে জীবনের সত্যিকারের শক্তি কোথায় লুকিয়ে আছে। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
মা কর্ম ফল হেতুর্ভূর্মা তে সঙ্গ হস্ত কর্মণি।
বাংলা অর্থ, তোমার অধিকার শুধু তোমার কর্মে, কিন্তু কখনো কর্মের ফলাফলের নয়। ফলাফলের কারণ তুমি নও, আর কাজ না করার প্রতি আসক্ত হইও না। এই শ্লোক আসলে জীবনের সবচেয়ে বড় সত্য শেখায়। আমাদের হাতে শুধু চেষ্টা আছে, কিন্তু ফলাফল আমাদের হাতে নেই। যেমন একজন ছাত্র পড়াশোনা করবে, তার দায়িত্ব হলো মন দিয়ে অধ্যয়ন করা, কিন্তু পরীক্ষায় সে কত নম্বর পেল সেটা তার হাতে নেই। একজন কৃষক চাষ করবে, সে বীজ বপন করবে, জল দেবে, কিন্তু ফসল কত ভালো হবে সেটা নির্ভর করে আবহাওয়া, বৃষ্টি ইত্যাদির ওপর। অর্থাৎ আমরা শুধু কর্মের অধিকারী, ফলের নয়। বাস্তব জীবনের শিক্ষা। এখন ভাবুন, আমাদের দৈনন্দিন জীবনে এই শিক্ষা কতটা কার্যকরী। হতাশা দূর করে। আমরা অনেক সময় ভাবি, আমি এত চেষ্টা করলাম কিন্তু ফল পেলাম না। এই শ্লোক শেখায়, চেষ্টা করাই তোমার কাজ, ফলাফলের জন্য হতাশ হয়েও না। আত্মবিশ্বাস বজায়। যখন আমরা শুধু কাজের প্রতি মনোযোগ দিই, তখন ভয় থাকে না, কারণ আমরা জানি আমরা চেষ্টা করেছি, আর সেটাই আসল বিষয়। অলসতা দূর করে। শ্লোকে বলা হয়েছে, কাজ না করার প্রতি আসক্ত হয়েও না, মানে ব্যর্থতার ভয় দেখিয়ে অলসতা বা হাল ছেড়ে দেওয়া চলবে না। একটি ছোট্ট গল্প শ্রবণ করুন। একজন ধনুর্বিদ্যা শিক্ষার্থী গুরুদেবের কাছে প্রশিক্ষণ নিচ্ছিল। সে সবসময় ভাবত, আমি যদি টার্গেট না লাগাতে পারি। গুরুদেব বললেন, তুমি শুধু ধনুক টানো, লক্ষ্য ঠিক করো, তীর ছোড়ো। তুমি তীর ছোড়ার দায়িত্বে আছো, কিন্তু সেটা কোথায় গিয়ে পড়বে সেটা ভাগ্যের হাতে। এই শিক্ষা পেয়ে ছাত্র ভয় পেয়ে মন দিয়ে অনুশীলন শুরু করলো। ফলাফল, একদিন সে সেরা ধনুর্বিদ হয়ে উঠল। ঠিক তেমনই আমাদেরও শুধু কাজ করতে হবে, ফলাফল আসবে কখনো তাড়াতাড়ি, কখনো পরে। প্রিয় বন্ধুগণ, জীবনে যদি এই একটি শ্লোক হৃদয়ে গেঁথে নিতে পারেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, তাহলে দেখবেন ব্যর্থতা আপনাকে আর কষ্ট দেবে না, কাজ করার আনন্দ পাবেন, আর সফলতা আসবেই সময় মতো। তাহলে আজ থেকে নিজের মনকে বলুন, আমি আমার কর্মে মন দেব, ফলাফলের চিন্তা ছেড়ে দেব। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী দিনে গীতার আরও অমূল্য শিক্ষা নিয়ে আমি আবার আসব। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, কর্মই ধর্ম, ফল ঈশ্বরের হাতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।